সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর মধ্যপ্রাচ্যে নতুন মেরুকরণ শুরু হয়েছে। আসাদ সরকারের গুরুত্বপূর্ণ শক্তির জায়গা হিসেবে বিবেচনা করা হতো রাশিয়াকে, ইরান এবং লেবাননকে। কিন্তু ২০২৩ সালের অক্টোবরে ফিলিস্তিনিরা ইসরায়েলে হামলা চালালে গাজা যুদ্ধের সূচনা হয়, যা পরবর্তীতে লেবাননেও ছড়িয়ে পড়ে। এই যুদ্ধে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে অস্ত্র দিয়ে গাজা ও লেবাননে সহিংসতা বাড়িয়ে তোলে। এতে গাজা ও লেবানন নিয়ে ব্যস্ত হয়ে পড়ে ইরান। তারা বাশার আল আসাদের দিকে নজর দেওয়ার সময় পায়নি। অন্যদিকে ইউক্রেনকে অস্ত্র দিয়ে রাশিয়াকেও ব্যস্ত রাখে যুক্তরাষ্ট্র। এতে রুশ বাহিনীও তাদের যুদ্ধের কারণে আসাদের দিকে মনোযোগ দিতে পারেনি। এই সুযোগে আসাদ সরকারের পতন হয়ে যায়। আসাদের পতনের কারণে একদিকে ইরান ও লেবাননের সমন্বয় বড় ধাক্কা খেয়েছে, অন্যদিকে সিরিয়ার রুশ বাহিনীর ব্যর্থতা ফুটে উঠেছে। এই অবস্থায় সিরিয়া থেকে লেজ গুটিয়ে পালাচ্ছে রুশ বাহিনী। IBTV USA, New York.